আসসালামু আলাইকুম। আজকে আমি সাবুদানার দই বানিয়ে দেখাবো। সাবুদানার দই খেতে যে এতটাই টেস্টি হয়, না বানিয়ে না খেলে বোঝাই যাবে না। প্রথমে হাফ কাপ সাবুদানা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে তারপরে পানি চেঞ্জ করে নিব। ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর আমি সাবুদানা সিদ্ধ করে নিব। ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে নেড়েচেড়ে সিদ্ধ করে নিব। ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপরে একটা স্ট্রেনারে ঢেলে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে তারপরে পানি ভালো করে ঝরিয়ে নিব। তারপরে চুলে একটা প্যান বসিয়ে 1 কাপ গুঁড়া দুধ আর 2.5 কাপ পানি দিয়ে আমি নেড়েচেড়ে ভালো করে বলক তুলে নিব। আর দিয়ে দিচ্ছি চিনি 1/3 কাপ। সাবুদানা দিয়ে দিলাম, দিয়ে নেড়েচেড়ে নিব। কিছুক্ষণ জাল করে নিতে হবে। একটু ঘন হয়ে আসলে চুলা থেকে নামিয়ে নিব। তারপর আবার চুলে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি 1/4 কাপ। দিয়ে নেড়েচেড়ে ক্যারামেল হয়ে আসলে সাবুদানার মিশ্রণ দিয়ে দিলাম। দিয়ে নেড়েচেড়ে কিছুক্ষণ জাল করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে গেলে টক দই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। নিয়ে আমি পানির ভাপে দিব। ফয়েল পেপার দিয়ে মুখটা আটকে নিতে হবে, যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিলেও হবে। তারপর আমি ঢেকে হাই হিটে জাল করব 10 মিনিট। 10 মিনিট পর চুলা থেকে নামিয়ে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হলে বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল ভীষণ সুস্বাদু দই। এভাবে সাবুদানা আর গুঁড়া দুধ দিয়ে দই বানিয়ে দেখবেন মুখে লেগে থাকবে এর স্বাদ, এতটাই টেস্টি হবে। ভালো লাগলে।